ফেসবুক তোলপাড় করে ফেলা এই দুইটা ভাইরাল প্রোডাক্ট কি আসলে 3 থেকে 4 শেড ফর্সা করে তুলবে? আসলে কথাটা কতটুকু সত্য তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এই ইউজ করতে পারো, এটাকে আমি ডিরেক্ট ফেসে ইউজ করব না, আগে হাতে ভালো মতো ফোম ক্রিয়েট করে তারপর ফেসে ইউজ করব। এটা একটু নিলে অনেকগুলো ফোম ক্রিয়েট হয়ে যায়। দেন এটাকে আমি পুরো 1 মিনিট ধরে মাসাজ করব। এটা তোমাদের ফেসকে ডিপলি ক্লিন করবে, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেম আছে এবং পোরও মিনিমাইজ করে থাকে। এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের ফেসে থাকা পিগমেন্টেশন, অ্যাকনে স্পট, ট্যান এটাকে রিমুভ করে স্কিনটা ধীরে ধীরে ব্রাইট করে। আমরা সবাই জানি কোজিক অ্যাসিড কিন্তু ব্রাইট করতে অনেক হেল্প করে থাকে। অলসো তোমরা এটা চাইলে তোমাদের বডিতেও ইউজ করতে পারবা। এবার আসা যাক থানাকায়। এই থানাকাটা আমি দুইটা পারচেস করেছি। ফার্স্টে আমি ছোটটা পারচেস করেছিলাম, এটা ইউজ করার পর আমার এতটা ভালো লেগেছে আমি বড়টা পারচেস না করে থাকতে পারিনি। এইটা ইউজ করার পর এতটা ফ্রেশ অ্যান্ড গ্লোই স্কিন দেয়, বাট এটার একটা প্রবলেমও আছে। এটা ইউজ করার পর তোমাদের একটু ড্রাইনেসও ফিল হতে পারে, বাট এটা ময়শ্চারাইজার ইউজ করার পর একদমই নর্মাল হয়ে যাবে। কোজিয়ান সোপটা আমি রেগুলার বেসিসে ইউজ করে থাকি, কিন্তু এই থানাকাটা আমি সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করে থাকি। আমি এটা ফেসে দেওয়ার পাশাপাশি আমার হাতে এবং পায়ে ইউজ করে থাকি। এটা ইউজ করা খুবই ইজি। এটাতে তোমরা পানি, স্মুদিং জেল, টোনার বা সিরাম দিয়ে ইউজ করতে পারো। এইটা আমি 10 মিনিট আমার স্কিনে রেখে ওয়াশ করে নিব, যেহেতু এটা একটা র থানাকা। এটা তোমাদের স্কিনে চলতে পারে, বাট এটা কিছুক্ষণ পর একদম নর্মাল হয়ে যাবে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। এই থানাকাটা এতটাই ভাইরাল এবং ফেমাস সোশ্যাল